আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আপনাদের মাঝে একটি ওয়েল্ডিং মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। যে দেখতে পাচ্ছেন আমার সামনে স্মার্ট টেকের একটি ওয়েল্ডিং মেশিন। এই মেশিনটার কি সমস্যা প্রথমে আপনাদেরকে আমি এটার পাওয়ারটা ইনপুট করে দেখাই। সিরিজ লাইন এটা পাওয়ারটা ইনপুট করলাম, এর মধ্যে ডিসপ্লে কিন্তু আসছে, ওয়ার্কিং বাতিও কিন্তু শো করতেছে। এটা সমস্যা হলো এটার মধ্যে আউটপুট ভোল্টেজ নাই এবং এটা ঝালাই হয় না। আউটপুট ভোল্টেজটা যদি আপনাদেরকে আমি একটু মেপে দেখাই, মিটারের নেগেটিভটা আমি হোল্ডারের নেগেটিভের সাথে কানেকশন করলাম এবং মিটারের পজিটিভটা আমি হোল্ডারের পজিটিভের সাথে ধরতেছি। দেখুন এটার মধ্যে কিন্তু কোনো আউটপুট ভোল্টেজ নাই। আমি যদি এই সাইডে ধরি, মিটারে নেগেটিভ লাগানো আছে এবং পজিটিভ সাইডে মিটারে পজিটিভ প্রান্তটি ধরছি, এটার মধ্যে কিন্তু আউটপুট কোনো ভোল্টেজ নেই। আউটপুট ভোল্টেজ যদি না থাকে তাহলে কিন্তু এটার মধ্যে জ্বালাইটা হবে না, আপনারা সবাই জানেন। আউটপুট ভোল্টেজ আসলে কী কারণে আসতেছে না, এটাই কিন্তু আজকের এই ভিডিও ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আর অনেকেই কমেন্টের মধ্যে বলেন বা ফোন করেই বলেন যে আমার মেশিনের মধ্যে পাওয়ার আছে, ডিসপ্লের মধ্যে সব কিছু ঠিক আছে, কিন্তু আউটপুট ভোল্টেজ নাই। আসলে আউটপুট ভোল্টেজটা কীভাবে তৈরি হয় এটাই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই মেশিনটার মধ্যে কী সমস্যা সেটাও কিন্তু সমাধান করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আর যারা ওয়েল্ডিং মেশিনগুলো সার্ভিসিং করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া ফোন নম্বর আছে। তাছাড়া আমাদের আশেপাশে যারা আছেন তারা আমাদের দোকানে এসেও কিন্তু এই ওয়েল্ডিং মেশিনগুলো সার্ভিসিং করতে পারবেন। আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আসলে এটার মধ্যে আউটপুট ভোল্টেজটা কী জন্য তৈরি হয় না এটা নিয়ে বিভিন্ন ভিডিওর মধ্যে আলোচনা করছি, আজকেও আরও কিছু আলোচনা করব, আশা করি আপনারা বোঝার চেষ্টা করবেন। এটার মধ্যে আসলে আউটপুট ভোল্টেজটা তৈরি হয় হোল্ডারের মধ্যে যে আউটপুট ভোল্টেজগুলো আসে, এটা কিন্তু প্রথমে এটার মধ্যে কিন্তু হাই ভোল্টেজ তিনশো পঞ্চাশ ভোল্ট অবশ্যই থাকতে হবে। তিনশো পঞ্চাশ ভোল্ট থেকে কিন্তু এইখানে আইজিবিটি লাগানো আছে এবং সাথে কিন্তু অনেকগুলো রেজিস্টার লাগানো আছে। আমরা যেহেতু এই মেশিনগুলো সার্ভিসিং করবো, শুধু আমরা জানবো যে মেশিনটা কী সমস্যা হয় এবং কীভাবে সহজভাবে এটা সমাধান করতে পারি। আমাদের কমন যে সমস্যা, এটার মধ্যে যে আইজিবিটিগুলো আছে, আইজিবিটিগুলো নষ্ট হয় এবং আইজিবিটির সাথে কিন্তু বেশ কিছু ডায়োড এবং রেজিস্টার আছে, এই রেজিস্টারগুলো সমস্যা হয়। এই সার্কিটের মধ্যে কিন্তু ডায়োড, রেজিস্টার এবং আইজিবিটি কোনোটাই কিন্তু সমস্যা নাই, এটা কিন্তু এমনি মাপ দিয়ে দেখা হয়েছে। এবং তারপরে সহজভাবে কাজ করার জন্য এটার মধ্যে চপারে যে ভোল্টেজ আছে, ড্রাইভার চপারের মধ্যে যে যে পনেরো ভোল্টেজের যে ভোল্টেজ আসছে, আমরা প্রথমে ভোল্টেজটা আলাদা করে নিব। এটা যদি তার দিয়ে লাগানো থাকে, দুইটা তার আমরা খুলে দেবো। খুলে দেওয়ার পর এটার মধ্যে আউটপুট সাইড আমরা চেক করব, আউটপুট সাইড এবং মেন যে ড্রাইভার বোর্ড আছে এই বোর্ডটা চেক করবো, এই বোর্ডটা আসলে পরিপূর্ণ ওকে আছে কিনা। তারপরে আমরা আউটপুট সাইডে যাব। আউটপুট সাইড যদি সম্পূর্ণ ভালো থাকে, ড্রাইভার বোর্ড যদি ভালো থাকে, তাহলে কিন্তু অবশ্যই এটার মধ্যে আউটপুট ভোল্টেজ আসবে হোল্ডারে এবং জ্বালাইও হবে।
আসলে এটার মধ্যে যে সার্কিটে আইজিবিটি সাইড যে কাজগুলো, এগুলো কিন্তু আসলে চোখে দেখা, এটা দেখতে হবে যে আইজিবিটিরগুলো ফুটে গেছে কিনা এবং মিটার দিয়ে মাপতে হবে যে কেটে গেছে কিনা, রেজিস্টারগুলো চেক দিতে হবে। এটাই হলো এই সাইড আউটপুট সাইডের কাজ। তারপর এটার দুইটা হোল্ডারের মধ্যেও কিন্তু একটা মাপ আছে যে এটা ডায়োডগুলো শর্ট আছে কিনা, সেটা আমি আপনাদেরকে একটু মাপ দিয়ে দেখাই। এই মিটারটা ডায়োড মোডে রাখতে হবে এবং হোল্ডারের একটা নেগেটিভ সাইড আমি কানেকশন করলাম, পজিটিভ সাইডে মিটারের লাল তারটা আমি ধরলাম। মিটারের মধ্যে কিন্তু কোনো শর্ট দেখাইতেছে না। আর এটা যদি আমি উল্টায় মাপ দিই ডায়োড সিস্টেম, তাহলে কিন্তু একটা মাপ দেখাবে। নেগেটিভটা পজিটিভ, পজিটিভটা নেগেটিভে ধরছি। মিটারে দেখুন এই যে এরকম দুইশো আটাত্তরের মতো বা সাতাত্তরের মতো কিন্তু একটা মাপ দেখাইছে, তার মানে এটার আউটপুট ডায়োডগুলো ভালো আছে। আর আইজিবিটি যদি চেক করতে চাই সেক্ষেত্রে কিন্তু মিটারে এইভাবে ধরতে হবে। এই যে আইজিবিটি ভালো থাকলে এরকম তিনশো পঁচিশের মতো একটা মাপ থাকবে। তো মিটারের নেগেটিভটা আমি আইজিবিটির মাঝখানের মাঝের পিনের সাথে ধরছি এবং অপর সাইডে এটা লাইনটা ধরছি। দুই সাইডে কিন্তু মাপ দেখাবে না, শুধু এক সাইডে তিনশো পঁচিশ এইরকম একটা মাপ দেখাবে। এই সাইডে যদি মাপ দেয় এটার মধ্যে কিন্তু কোনো মাপ দেখাবে না। আর যদি এটার মধ্যে শর্ট থাকে সেক্ষেত্রে কিন্তু মিটারের মধ্যে জিরো জিরো দেখাইবে। এরকম মাপ দেখাই দেখাইলে তাহলে বুঝতে হবে যে এটার মধ্যে আইজিবিটি ভালো আছে। আর যদি এটা কেটে যাইতো, শর্ট হইতো, তাহলে কিন্তু জিরো জিরো দেখাইতো। এটা আইজিবিটি ভালো আছে, রেজিস্টারগুলো ভালো আছে। এবং এটা ড্রাইভার সাইডের মধ্যে ভোল্টেজগুলো আমি মাপ দিয়ে দেখবো। মিটারের নেগেটিভটা আমি লাগাইলাম এবং সিরিজ লাইনে আমি এসি প্লাগটা ইনপুট করলাম, আর ব্যাটারিটা মিটারটা আমি ডিসি মোডে দিয়ে রাখলাম। যেখানে দুইটা আইসি আছে, এটা হলো এস জে পঁয়ত্রিশ পঁচিশ আইসি, এটা হলো এস জে পঁয়ত্রিশ পঁচিশ আইসি, আর এটা হলো একত্রিশ চল্লিশ একটা কারেন্ট কন্ট্রোল আইসি। এই কারেন্ট কন্ট্রোল আইসির আট নম্বর পিনের মধ্যে কিন্তু পনেরো ভোল্ট আসবে এবং এস জে পঁয়ত্রিশ চব্বিশ আইসির পনেরো নম্বর পিনের মধ্যে কিন্তু পনেরো পনেরো ভোল্ট আসবে। এখানে যদি পনেরো ভোল্টটা মাপ দিই, এস জে পঁয়ত্রিশ চব্বিশ আইসির মধ্যে এগারো বারো ভোল্টের মতো কিন্তু ভোল্টেজ আছে। আবার টাইম কন্ট্রোলার আইসির কারেন্ট কন্ট্রোল আইসির আট নম্বর পিন যদি মাপ দিই, এখানে কিন্তু এই যে এগারো ভোল্টের মধ্যে আছে। এই ভোল্টেজটা কিন্তু সম্পূর্ণ এই যে দেখুন এই দিক দিয়ে লাইন দিয়ে হয়ে এই যে এস জে পঁয়ত্রিশ পঁচিশ আইসি পনেরো নম্বর পিনের মধ্যে আসছে। আর এটার চোদ্দো নম্বর এবং এটা চোদ্দো নম্বর এবং এগারো নম্বর পিন হলো এটার আউটপুট, ফাইভ ভোল্ট আউট হবে এটার আউটপুট। এটা চোদ্দো নম্বর পিন যদি মাপ দেই, এটার মধ্যে কিন্তু ফাইভ ভোল্ট তৈরি হয় নাই। আবার এগারো নম্বর পিন যদি মাপ দেই, যেটা হলো এগারো নম্বর পিন, এগারো নম্বর পিনের মধ্যে কিন্তু কোনো ফাইভ ভোল্ট নেই। আর এটার মধ্যে আমরা যখন এইভাবে মাপবো, এটার মধ্যে যদি আইজিবিটি লাগানো অবস্থায় যদি আমি মিটারটা এইভাবে মাপতে যাই, তাহলে কিন্তু অবশ্যই এটার যে পনেরো ভোল্টের যে ভোল্টেজটা আছে এটা কিন্তু আউট করে নিতে হবে। আমি কিন্তু এখানে আউট করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এটা দুই সাইডে মাঝখানে কিন্তু কাটা আছে, এটা আমি কেটে নিচ্ছি যাতে এটার কোনো কারণে এখানে শর্ট হওয়ার কারণে যাতে আইজিবিটি কোনো কারণে ব্রাশ না হয়, এই জন্য কিন্তু এটা অবশ্যই আলাদা করে নিতে হবে। এটা দুই সাইডে চোদ্দো নম্বর এবং এগারো নম্বর পিনের মধ্যে কিন্তু কোনো ফাইভ ভোল্ট নাই। এটা হলো চোদ্দো নম্বর পিন, এটা হলো এগারো নম্বর পিন। এই এগারো এবং চোদ্দো নম্বর পিনের মধ্যে যতক্ষণ পর্যন্ত ফাইভ ভোল্ট তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মোসফেটের মধ্যে সুইচিং হবে না। আর মোসফেটের মধ্যে সুইচিং না হলে এটার আউটপুটে কিন্তু এটা এই ভোল্টেজটা তৈরি হবে না। নর্মালি এটার মধ্যে যে আউটপুট ভোল্টেজ আছে এটা কিন্তু দেখাইবে। আমি এটার মধ্যে লাইন দিয়ে আমি আপনাদেরকে দেখাই আবার। এটা যে ড্রাইভ ভোল্টেজ আছে এটার মধ্যে যে বারো ভোল্ট আছে এই ভোল্টেজটাই কিন্তু এখানে শো করছে। দেখুন এগারো ভোল্ট, এগারো পয়েন্ট একান্ন ভোল্ট। আর এটার মধ্যে যদি আবার লাইন দিয়ে ধরি এগারো পয়েন্ট একান্ন ভোল্ট, মানে এটার মধ্যে যে বারো ভোল্টটা ঢুকছে, যে ভোল্টেজটা ঢুকছে এই ভোল্টেজটাই কিন্তু এখানে দেখাইতেছে। এই দেখুন এটার মধ্যে যে পনেরো ভোল্টের যে লাইন আছে এটার মধ্যে কিন্তু এগারো পয়েন্ট এই ভোল্টেজটাই এখানে দেখাইতেছে। এখানে দেখাবে আট ভোল্ট বা নয় ভোল্ট, এইরকম একটা ভোল্টেজ থাকবে। আসলে এই মেশিনটার মেইন সমস্যা হলো এটার মধ্যে আউটপুট ড্রাইভার মোসফেটও ভালো আছে, মেন অসিলেশন আইসি ভালো আছে, কারেন্ট কন্ট্রোলার আইসি ভালো আছে, এটার মধ্যে আউটপুট ভোল্টেজটাই হলো লো। এখানে পঁচিশ ভোল্ট থাকবে বা পনেরো ভোল্ট যে ভোল্টেজটা থাকবে ভোল্টেজটা এটার মধ্যে নাই। এটা কুলিং ফ্যানের মধ্যে আমি লাইনটা যদি ধরে দেখাই, এখানে যে ভোল্টেজটা থাকবে এখানে আছে বিশ ভোল্টের মতো, এখানে কিন্তু চব্বিশ ভোল্ট পঁচিশ ভোল্টের মতো ভোল্টেজ থাকবে। এবং এই সাইডে যে ভোল্টেজটা আছে এখানে কিন্তু পনেরো ভোল্ট থাকবে, পনেরো ভোল্ট কিন্তু না, এখানে এগারো ভোল্ট সাড়ে এগারো ভোল্টের মতো ভোল্টেজ আছে। এখানে ভোল্টেজটা লো থাকার কারণে কিন্তু এটার আউটপুট আউটপুটের ভোল্টেজটা তৈরি হইতেছে না। মেন যে এস জে পঁয়ত্রিশ পঁচিশ যে আইসিটা আছে, আইসিটা পরিপূর্ণ ভোল্টেজ না পাওয়ার কারণে এটা রেডি হইতে পারতেছে না। এই যে এটার পনেরো নম্বর পিনের মধ্যে যে পনেরো ভোল্ট অবশ্যই থাকবো, এই যে এগারো সাড়ে এগারো ভোল্টের মতো ভোল্টেজ আছে, এখানে পনেরো ভোল্ট যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আইসিটা চালু হবে না। এটা আসলে মেন সমস্যা হলো এটা পাওয়ার সাপ্লাই। এটা পাওয়ার সাপ্লাইগুলো S M D power supply, এর মধ্যে আমি আলাদা আরেকটা পাওয়ার সাপ্লাই লাগিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আসলে অনেকে কমেন্টের মধ্যে বলেন যে বা ফোন করে বলেন যে আমার মেশিন আউটপুট হয় না। আউটপুট না হওয়ার কিন্তু আসলে অনেকগুলো কারণ আছে। সার্কিটটা পরিপূর্ণ পরিপূর্ণ না দেখে কিন্তু এই ধরনের সমস্যা সমাধানের কথা বলা সম্ভব না।
আমার কাছে কিন্তু এক্সট্রা যে পাওয়ার সাপ্লাই আছে, এই দেখতে পাচ্ছেন, এটার মধ্যে পনেরো ভোল্ট আছে, চব্বিশ ভোল্ট আছে, দুইটা ভোল্টেজই আছে। আর এটার মধ্যে তিন ইনপুট হবে তিনশো পঞ্চাশ থেকে ছয়শো ভোল্ট, মানে হাই ভোল্টেজটা এটার মধ্যে ইনপুট হবে। লাইনটা যদি খুলে ফেলি, আমাদের এই সার্কিটে পাওয়ারের জন্য যে চপারের এই সাইডে যে পার্টসগুলো দিয়ে তৈরি করছে, এটার মধ্যে সম্পূর্ণ কিন্তু ওইরকম সিস্টেমে তৈরি করা আছে। সার্কিটটা লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আইসিগুলো ঠিকমতো কাজ করতেছে কিনা, এটার আউটপুট ভোল্টেজ তৈরি হইতেছে কিনা। আর এটা এসএমডি পার্টস পরিপূর্ণ রিপেয়ার করতে গেলে আসলে অনেকটা সময়ের ব্যাপার। আমি আপনাদেরকে দেখাইতেছি যে সহজভাবে আপনারা কীভাবে এই সার্কিটগুলো রেডি করবেন। এটা অনেকভাবে করা যায়, তারপরে সবচাইতে পারফেক্টভাবে এবং মোটামুটি ঠিকসইভাবে এরকম মডিউল লাগালে তাহলে ভালো কাজ করবে। আর এটা করার জন্য এটার যে যে এখানে তো পাওয়ার সার্কিট আছে, এই সার্কিট আমি খুলে ফেলবো। খুলে ফেলার পর আমি এই সার্কিটটা কানেকশন করব। আমি পাওয়ার সার্কিটটা কানেকশন করে ফেলছি এবং এটার মধ্যে পাওয়ার মডিউল ছিল, এটা আমি খুলে ফেলছি। এটার মধ্যে কানেকশনের মধ্যে যে তিনশো পঞ্চাশ ভোল্টের নেগেটিভ এবং পজিটিভ, এই দুইটা কানেকশন শুধু করছি আমি যে এখান থেকে। এটা তিনশো পঞ্চাশ ভোল্টের নেগেটিভ, এটা তিনশো পঞ্চাশ ভোল্টের পজিটিভ। আবার এটা হলো আউটপুট নেগেটিভ, এটা হলো আউটপুট পনেরো ভোল্ট এবং এটা হলো আউটপুট চব্বিশ ভোল্ট। এটা হলো যে আউটপুটের যে ডায়োড আছে, ডায়োডের পজিটিভ সাইডে আমি কানেকশন করছি। এটা যদি এইভাবে আপনাদেরকে দেখাই, এটা হলো চব্বিশ ভোল্টের পজিটিভ, এটা হলো পনেরো ভোল্টের পজিটিভ। এই দুইটার মধ্যে আমি কানেকশন করছি, আর একটা নেগেটিভের সাথে কানেকশন করছি। এটা কানেকশন শেষ। আমি এখন এটার মধ্যে পাওয়ার দিয়ে ভোল্টেজটা আপনাদেরকে মেপে দেখাবো। তো সিরিজ লাইনে যে আমি লাগাইলাম, এটা মিটারে ভোল্টেজ কিন্তু অটোমেটিক এমনিতে বেড়ে গেছে। কুলিং ফ্যানের এই সাইডে যে মিটারে নেগেটিভটা লাগানো আছে, পজিটিভ সাইডে আমি দেখাই আপনাদেরকে কত ভোল্ট আছে। এটার আউটপুট দেখুন, সাতাশ ভোল্টের মধ্যে আউটপুট আছে। আর ডায়োডের এটার মধ্যে যদি মাপি একই কথা, এখানে কিন্তু সাতাশ ভোল্ট আছে। এবং পনেরো ভোল্টের সাইডে, এটা হলো পনেরো ভোল্টের সাইড, এখানে ধরুন ষোলো সতেরো ভোল্টের মধ্যে ভোল্টেজ আছে। আর পঁয়ত্রিশ পঁচিশ আইসির পিন যদি মাপ দিয়ে দেখাই, মেশিনটা একটু সোজা করতে হবে। মেশিনটা সোজা করে নিছি। পঁয়ত্রিশ পঁচিশ আইসির পনেরো নম্বর পিনের মধ্যে এই দেখুন সতেরো ভোল্ট ষোলো ভোল্টের মতো ভোল্টেজ আসছে। এবং এটা চোদ্দো নম্বর পিনের মধ্যে আউটপুট ভোল্টেজটা যদি আমি এখন মাপ দিই, দেখুন চোদ্দো পিন নম্বর পিনের মধ্যে ভোল্টেজটা আমি মাপ দিতেছি, মিটারে দেখুন সিক্স পয়েন্ট সেভেন ভোল্টের মধ্যে ভোল্টেজ কিন্তু আউট হইতেছে। এবং মিটারের এগারো নম্বর পিন যদি আমি ভোল্টেজটা মাপি, এই দেখুন এটা হলো এগারো নম্বর পিন, ধরা হয় নাই। এই দেখুন এখানেও কিন্তু সিক্স পয়েন্ট সেভেন ভোল্টের মতো কিন্তু ভোল্টেজ আউট হইতেছে। তার মানে এটার ভোল্টেজটা লো থাকার কারণে কিন্তু এটার আউটপুট ভোল্টেজটা তৈরি হয় নাই। আর এটার মধ্যে কিন্তু আমি মেন পনেরো ভোল্টের মধ্যে ড্রাইভার কার্ডের মধ্যে ভোল্টেজটা আমি রানিং করিনি, এই জন্য কিন্তু এটার আউটপুট ভোল্টেজ এখনো বাইর হয় নাই। আউটপুট ভোল্টেজ যে এক ভোল্টের মতো ভোল্টেজ দেখাইতেছে। আর এখানে যদি মাপ দেই, ড্রাইভার মোসফেট লাগানো আছে। এখানে দেখুন যে নাইন পয়েন্ট সিক্স ভোল্টের মতো ভোল্টেজ, দুই সাইডে কিন্তু একই রকম ভোল্টেজ দেখাবে। এই সাইডে যদি মাপ দিই নাইন পয়েন্ট সেভেন ভোল্টের মতো ভোল্টেজ। এখন আমি এই পিন যে দুইটা কাটছি এটা আমি জয়েন করে দিলে পরে এটার মধ্যে আউটপুট ভোল্টেজটা চলে আসবে। আমি এটা জয়েন করে পরে আপনাদের আউটপুট ভোল্টেজটা আমি মেপে দেখাচ্ছি। এটার মধ্যে ড্রাইভার ভোল্টেজের লাইনগুলো আমি জয়েন করে দিছি। এখন যদি আউটপুট ভোল্টেজটা আমি আপনাদেরকে মেপে দেখাই, এটা কিন্তু নেগেটিভের সাথে লাগানো আছে। পজিটিভ সাইডে যদি মিটারটা ধরি, দেখুন এটার মধ্যে আউটপুট ভোল্টেজ এই সত্তর আটষট্টি ভোল্টের মতো কিন্তু ভোল্টেজ আসছে, আটষট্টি উনসত্তর ভোল্টেজ। এখন এখানে যদি দুইটার মধ্যে টাচ করি তাহলে কিন্তু ঝালাই হবে। তারপর এটা পরিপূর্ণ ঝালাই করে আপনাদেরকে দেখাবো। এটা অনেক সময় পাওয়ার থাকলে পরেও কিন্তু আউটপুট ভোল্টেজ আসে না। আর এটা মেশিনটার মধ্যে তিনশো চুয়ান্ন ভোল্ট হয়ে আছে। এটা বিয়ারটা মনে হয় আপ ডাউন করছিল, এটা আমি মিলিয়ে দিতেছি। আমি ভুল তিনশো একটু বাড়াই দেই। মিটারটা কিন্তু অ্যাডজাস্ট করে দিলাম। ভোল্টেজ লো থাকার কারণে কিন্তু এটা মিটারটা আপ ডাউন হয়ে গেছিলো। এখন এই মেশিনটা ঝালাই করে পরিপূর্ণ ঝালাই হয় কিনা আপনাদেরকে দেখাবো। তার আগে এটি স্পার্ক করে আপনাদেরকে দেখাই। স্পার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিও একটু লম্বা হয়ে গেলো, আসলে পরিপূর্ণ কাজ দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। এটা কিন্তু স্পার্ক করে দেখাইতেছি। দেখুন এটা কিন্তু একবারে হাই ভোল্টেজে ঝালাই হবে। তারপরে ঝালাই করে আপনাদের পরিপূর্ণ ঝালাই হয়েছে, ঠিক আছে। এটা পরিপূর্ণ ঝালাই করে পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদের মেশিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে গেছে, একদম নতুন অবস্থায় যেরকম ঝালাই করছেন ঠিক এরকম ঝালাই কিন্তু হইতেছে। যারা এই ওয়েল্ডিং মেশিনগুলো সার্ভিসিং করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা এই যে দোকানের সাইনবোর্ড, আর এটা কিন্তু স্কয়ার মাস্টার বাড়ি মেন রোডের সাথেই আমাদের দোকান। দেখুন মেন রোডের বাসগুলো কিন্তু দেখা যাইতেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।